ওকে, বুক ডাউন দেওয়ার জন্য ready guys? Okay, start, position নাও। আচ্ছা, ব্যাটালিয়ন আনসারে আমাদের সর্বনিম্ন 15টা, সর্বোচ্চ 25টা পর্যন্ত দেওয়া লাগতে পারে, ঠিক আছে? আবার অন্যান্য বাহিনীতে গেলে তো বুক ডাউন থাকবেই। Okay okay, down up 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 down up. দম আছে তো? আছে? Okay, down up down up. Okay, ঠিক আছে, উঠে দাঁড়াও। Thank you very much. আচ্ছা, ব্যাটালিয়ন আনসারের মাঠ শুরু হয়ে গেছে, ঠিক আছে? আমাদের যখন আমরা ব্যাটালিয়ন আনসারের মাঠে যাব তখন আমাদের কিন্তু কয়েকটা শারীরিক ইভেন্ট হবে, 5টা ইভেন্ট হবে। তার মধ্যে বুক ডাউন হচ্ছে অন্যতম, বুক ডাউন থাকবে, ঠিক আছে কি? আচ্ছা, এরপরে হাই জাম্প আছে 3.5 ফিট, লং জাম্প আছে 10 ফিট, ঠিক আছে? এরপরে হচ্ছে হলো তোমার 800 মিটার দৌড় আছে, এগুলো সব সময়ের মধ্যে আর কি, ঠিক আছে? আচ্ছা, আবার অন্যান্য বাহিনীতে গেলেও এই একই ইভেন্টগুলো থাকে কাছাকাছি, ঠিক আছে? ভালোভাবে প্রিপারেশন নিতে হবে। Thank you very much. একটা জোরে করো তাহলে আর কি। ওকে।